শুধুমাত্র তুমি এই একটা টেকনিক মনে রাখো, তাহলে Noun থেকে যে কোনো প্রশ্ন আসলে অটোমেটিক তুমি কারেক্ট আনসার করতে পারবে। সেই টেকনিকটা হলো, যখন তুমি দেখবে কোনো ওয়ার্ডের শেষে দেওয়া আছে মেন্ট, TION অথবা SION, অথবা তুমি যখন দেখবে হুড, ডম বা ANCE অথবা ENCE বা শিপ অথবা নেস, তখন তুমি কি করবে? তখন তুমি সেই ওয়ার্ডকে বলবে Noun। যেমন friendship, importance, development, action, decision. তাহলে যখন তুমি দেখবে কোনো ওয়ার্ডের শেষে এইগুলো যুক্ত আছে, তখন তুমি তাকে কোনো চিন্তা ছাড়া Noun বলবে। তো আর দেরি না করে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। Thanks for watching. আশা করি এই টেকনিকের মাধ্যমে যে কোনো Word দেখে তুমি Identify করতে পারবে এটি Noun।